আসসালামু আলাইকুম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে রাস্তার পাশে একটা অজ্ঞাতনামা লাশ পড়ে রয়েছেন। উনি কিছুক্ষণ আগেই নাকি মানুষের সাথে কথা বলেছেন, বাস বাড়ি দিয়ে যাওয়ার সময় উনি ইন্তেকাল করেছেন। রাস্তার উপরে ওনার লাশটা রয়েছেন। আপনারা যদি কেউ ওনাকে চিনে থাকেন কিংবা ওনার আত্মীয় স্বজনদেরকে চিনে থাকেন, তাহলে ওনার আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করবেন এবং সবাই লাইভটা শেয়ার করবেন, যেন উনি ওনার আত্মীয় স্বজন বাসা বাড়িতে যেতে পারে কিংবা তারা ওনাকে নিয়ে আসতে পারে। আমরা ওনার ছাতাটা সরা, নাম জানেন? এই আপনারা জানেন যে ওনার চেহারাটা আপনারা দেখতেছেন স্পষ্ট, চিনতে পারতেছেন কিনা? ওনার নাম কি? সালাম। সালাম নামের একটা মানুষ। ওনার বাড়ি পড়ছে গোড়া ময়দান, গোড়া ময়দান ঢেংরা বাড়ি।
এখন বর্তমানে সরকারি ঘরে থাকে।
বর্তমানে উনি সরকারি ঘরে থাকে, গোহারুয়া সরকারি ঘরে কেন?
হ্যাঁ, গোহারুয়া সরকারি।
গোহারুয়া সরকারি ঘরে থাকেন। ওনার বাড়ি পড়ছে গোড়া ময়দান ডেংরা বাড়িতে। ওনার শ্বশুর বাড়ি হয়েছে যে বাইয়ড়াতে।
বাইয়ড়া।
এবং বাইয়ড়ার যদি হৃদয়বান কোনো ব্যক্তি আমার লাইভটা দেখে থাকেন, তাহলে ওনাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন,
সিএনজি চালায়, ইয়েন কই দাও।
ওনার ছেলে একটা সিএনজি চালায়।
সিএনজি চালায়।
ওনার একটা ছেলে রয়েছেন, উনি সিএনজি চালায়। হ্যাঁ, আর একটা তরকারি সবজি ব্যবসা করেন।
আর তরকারি ব্যবসা করে।
ওনার নাম জানেন নাকি?
না, না, ওনার নাম জানি না।
নাম জানেন না, বাড়ির নাম জানেন নি, শ্বশুর বাড়ির নাম জানেন নি?
উগ্গা বলে শান্তা মেডিকেলে দারোয়ানি করে।
একটা শান্তা মেডিকেল, লাকসাম শান্তা মেডিকেলে দারোয়ানি করে। আমি যেটা ওনার জনগণ থেকে শুনতেছি, আমি সেটাই বলতে পারতেছি। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, অবশ্যই like, comment, share করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে প্রচুর ছেলে এবং ছোট ছোট বাচ্চা এবং ময়-মুরব্বি রয়েছেন। ওনারা এই এখানে আসলে সবাই আতঙ্কিত রয়েছেন। মানে এই যে লাশটা একটা রাস্তার পাশে, যে কোনো মুহূর্তে একটা গাড়ি ঘোড়া আসলে একটা দুর্ঘটনা ঘটে, এই ওনার উপরে, লাশের উপরে আরো মর্মান্তিক ঘটনা ঘটতে পারে। যেহেতু এটা একটা রাস্তা, এটা একটা সড়ক, এই সড়কের উপরে উনি শুয়ে রয়েছেন। আপনারা দেখতেছেন যে ওনার নাম, জনগণ বলেছেন যে ওনার নাম হয়েছে মোহাম্মদ শাহ আলম। ওনার বাড়ির নাম হচ্ছে ডেংরাবাড়ি গোড়া ময়দান, গোড়া ময়দান ডেংরাবাড়ি। ওনার শ্বশুর বাড়ি হচ্ছে বাইরা। আমি এখান থেকে এই পর্যন্ত যে তথ্য পেয়েছি, ওনার একটা ছেলে সবজি ব্যবসায়ী করে, আর একটা ছেলে এই সিএনজি চালায়, একটা ছেলে নাকি এই লাকসাম শান্তা মেডিকেলে দারোয়ানের চাকরি করে। আসলে আমি সঠিক জানি না, যারা পাবলিক ফাংশন যারা রয়েছেন, যারা যেভাবে বলেছেন আমরা সেভাবেই লাইভটা করতেছি। আপনারা যে যে দূরান্ত থেকে, যে যে জায়গা থেকে লাইভটা দেখতেছেন, দয়া করে এই অসহায় মানুষটা, এই লাশটার পক্ষে কাজ করবেন। সবাই লাইভটা শেয়ার করবেন। জনস্বার্থে আমরা, আপনারা জানেন যে আমরা লাইভগুলো করতে বাধ্য হই। আমাদেরকে এই আপনারা দেখতেছেন যে এখানে প্রচুর মানুষ রয়েছে। আমরা ওনাদের সাথে কথা বলবো। ভাই, আপনি কি ওনাকে চিনেন আগে থেকে?
হ্যাঁ, আগে থেকে চিনি। ওনার বাড়ি হলো ডেংরা বাড়ি।
জি।
এরপরে দিয়ে এখানে সরকারি ঘরে থাকে আমাদের গোহারুয়া।
জি।
শ্বশুর বাড়ি হইলো বাইয়ড়া।
জি।
এতটুকু।
এতটুকু কেন? আর